আমার খুব ভয় করছে।
প্রিয়তা চাইল তার দিকে। ভয় তো তারও করছে, ভীষণ ভয়। তাও সাহস নিয়ে বলল,
ভয় পেও না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
গাড়িটা একই রাস্তা দিয়ে ঘুরপাক খাচ্ছে বারবার। লোকটা গাড়ি থেকে নেমে নেমে আশেপাশে খুঁজে বেড়াচ্ছে, মেয়ে দুটোকে পাচ্ছে না। দুশ্চিন্তা বাড়ছে তার। বাকি গাড়িগুলো গন্তব্যের পথে, আর সে এখনো এখান থেকে বের হতে পারেনি। খালি হাতে গেলে আজ আর বেঁচে ফিরতে পারবে না নিশ্চিত। ফারজাদ ভীতস্প্রত হয়ে রেস্টুরেন্টে বসে আছে। বস বলেছেন আজ মিটিং নাকি তার মেয়ের সাথে। সে বুঝতে পারছে না বসের মেয়ের সাথে সে তাদের ব্যবসা নিয়ে কি মিটিং করবে। মেয়েটা তো এখন এই ব্যবসায় যুক্ত হয়নি, কিন্তু এ কথা কি আর বসের মুখের উপর বলা যায়? আপাতত তাই ক্ষুব্ধ হয়ে বসে আছে সে। মাঝে মাঝে নিজেকে যেন এমপ্লয়ি না বসের চাকর মনে হয়। হ্যাঁ। আধ ঘন্টা পর একটা মেয়ে হেলতে দুলতে ফারজাদের সামনে এসে দাঁড়ায়। বদনে তার জিন্স প্যান্ট আর একটা শার্ট, মুখে চমৎকার প্রসাধনী। তাকে দেখে উঠে দাঁড়ালো ফারজাদ, জোরপূর্বক হেসে বলল, এটা কপাল গুটালো, বলল,
আসসালামু আলাইকুম ম্যাম।
No ma'am, call me Zara.
Farzad বিব্রত বোধ করলো, তাও হেসে বললে,
জি, প্লিজ সিট ডাউন.
মেয়েটা বসলো, ফারজাদও বসলো অপর পাশে। মিটিংয়ে আজ কি নিয়ে আলোচনা করতে হবে সেটাও ফারজাদ জানে না, তাই একটু বেশি ইতস্তত বোধ করছে সে। তবে যারাকে প্রাণবন্ত লাগলো। একগাল হেসে সে বলে,
কি খাবেন বলুন?
ফারজাদ অল্প খাবার অর্ডার দিলেও যারা দিল বিস্তর খাবারের আইটেম। এত খাবার এই মেয়ে খাবে কি করে কে জানে। ফারজাদ অত শত না ভেবে নিজের খাবারে মনোযোগ দিল। যারা মুখের খাবারটা শেষ করে জিজ্ঞেস করলো।
আব্বু আপনাকে কিছু বলেনি?
ফারজাদ তাকায়, স্মিত স্বরে বলে,
মিটিংয়ের কথা বলেছিলেন, তবে কি নিয়ে মিটিং তা বলেননি।
মেয়েটা হাসলো। এখানে হাসার কি আছে ফারজাদ বুঝতে পারল না। যারা অপ্রতিভ স্বরে জিজ্ঞেস করে।
আমাকে আপনার কেমন লাগে?
ফারজাদ অপ্রস্তুত হলো যেন এই প্রশ্নে। ফেলফেল করে চেয়ে রইল কিছুক্ষণ। এমন কিছুর জন্য প্রস্তুত ছিল না, উত্তর সাজানো নেই, কি বলবে সে? যারা ফের হাসলো, বলল,
এটুকু এক প্রশ্নের উত্তর দিতে এত সময়? আমি তো আরো কঠিন কঠিন প্রশ্ন ভেবে এসেছি।
ফারজাদের চোখে মুখে স্পষ্ট তার বিরক্তির ভাবটা স্ফুটিত হচ্ছে, তাও যথাসম্ভব হাসার চেষ্টা চালালো সে। বলল,
বস ভালো মানুষ, আর আপনাকেও তিনি যথেষ্ট ভালো শিক্ষা দিয়েছেন। আপনিও খুব ভালো মানুষ।
যারা অধৈর্য সুরে জিজ্ঞেস করল।
মানুষ হিসেবে তো বুঝলাম, আর মেয়ে হিসেবে কেমন? পারফেক্ট না?
ফারজাদ বিপাকে পড়ল যেন। রেস্টুরেন্ট ছেড়ে এক্ষুনি বেরিয়ে যেতে ইচ্ছে করছে তার। চাকরির মায়া না থাকলেও এমনটাই করত। আপাতত তা করতে না পেরে সহ্য করে নিচ্ছে সব। অপ্রস্তুত হয়ে জবাব দিল।
জি, পারফেক্ট।
তাহলে তো আমাকে বিয়ে করতে আপনার কোনো অসুবিধা নেই।
আতকে উঠল ফারজাদ, বিস্ফোরিত চোখে চেয়ে বলল।
বিয়ে?
যারা লজ্জামাখা স্বরে বলে।
জি, বিয়ে। আমার আপনাকে পছন্দ, আমি আপনাকে বিয়ে করতে চাই।
ফারজাদ চেয়ে আছে হতভম্ব হয়ে। মেয়েটা বলছে কি এসব? এই নিয়ে মিটিং করার জন্য বস আজকে তাকে এখানে পাঠিয়েছে। রাগে দাঁতে দাঁত খিচে বসে সে। বসের মেয়ে না হলে এতক্ষণে মুখের উপর দু কথা শুনিয়ে বেরিয়ে যেত নিশ্চিত। ফারজাদকে নীরব দেখে যারা জিজ্ঞেস করলো।
কি ব্যাপার ফারজাদ, আপনি কিছু বলছেন না কেন?
ফারজাদ সোজা হয়ে বসলো। নিজেকে ধাতস্থ করে নিল, রেগে গেলে চলবে না, চাকরিটা খুইয়ে দেওয়া যাবে না। তাই মাথা ঠান্ডা করে নরম সুরে বলে।
এটা কি করে সম্ভব ম্যাম? কোথায় আপনি আর কোথায় আমি? আমাদের কখনোই একসাথে মানাবে না। আপনি তো আমার থেকে আরও বেটার কাউকে ডিজার্ভ করেন। আমি আপনার জন্য একেবারেই যোগ্য না।
যারা উত্তেজিত হয়ে উঠল খানিক, বলল।
কি বলছেন এসব? কে বলেছে আপনি আমার জন্য যোগ্য না? আমি আপনার থেকে বেটার কাউকে পাবো না। ইনফ্যাক্ট আমার বেটার কাউকে চাইই না, আমার আপনাকেই চাই। আপনি হলেই আমার চলবে।
ফারজাদ জোরে নিঃশ্বাস ছাড়ল। রাগের মাত্রা বাড়ছে তার। সে তার টাইয়ের গিটটা একটু ঢিলে করে সহজভাবে বসলো, বলল।
দেখুন ম্যাম, বললেই সব কিছু হয়ে যায় না। আর সত্যি বলতে আমি বিয়েতে বিশ্বাসী না। আমি বিয়ে করতে চাই না। আমি একা আছি, ভালো আছি। অযথা নিজের জীবনে ঝামেলা বাড়িয়ে লাভ নেই। আমার কাছে একা থাকাটাই বেটার অপশন।
যারা ভ্রু কুঁচকালো, বলল।
এমন আবার হয় নাকি? বিয়ে করতেই হবে, এটা বাধ্যতামূলক। হয়তো কিছুদিন পর করবেন, কিন্তু করতে তো হবেই। আর আমি না হয় সেই কিছুদিন পর্যন্ত অপেক্ষাই করলাম, আমার কোনো সমস্যা নেই।
ফারজাদের মুখ থেকে চ জাতীয় শব্দ বেরিয়ে এলো। যারা বুঝলো তার কথায় ফারজাদ বিরক্ত হচ্ছে বেশ, তাই সে বলল।
আপনাকে বিরক্ত করে থাকলে আমি দুঃখিত। আপনি সময় নিন, ভাবুন, আমার কোনো অসুবিধা নেই। তাও আমাকে ফিরিয়ে দেবেন না প্লিজ।
ফারজাদ কি বলবে বুঝতে পারছে না, তাও সে এগিয়ে এসে বলল,
বোঝার চেষ্টা করুন, এটা সম্ভব না। আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আপনি আমার বসের মেয়ে, সেই হিসেবে আমি আপনাকে যথেষ্ট সম্মান করি। নিজের সম্মানটা ধরে রাখুন প্লিজ, আমি অনুরোধ করছি।
যার আর কিচ্ছু বলল না জবাবে, চুপচাপ খেয়ে বেরিয়ে গেল সে। ফারজাদ মনে মনে ধরেই নিল চাকরিটা তার গেছে। দীর্ঘশ্বাস ফেলল সে। আর যাই হোক, একটা চাকরির জন্য নিজের মনের বিরুদ্ধে সে অবশ্যই যাবে না। জঙ্গলের এক পাশ দিয়ে মেয়ে দুটো খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটেই চলেছে। পায়ে তাদের ব্যথা করছে খুব। তারা কোথায় আছে, কোথায় যাচ্ছে কিচ্ছু জানে না। শুধু জানে এখান থেকে পালাতে হবে। সন্ধে নামার পথে বিকেলের মারতণ্ডের কমলা রং পশ্চিম দিকটায় ঝলসে দিচ্ছে যেন। এখনই একটা ব্যবস্থা করতে না পারলে পরে বিপদে পড়বে আরো। প্রিয়তা আশেপাশে চোখ বুলালো। জঙ্গলের চারপাশে অজস্র গাছগাছালি ছাড়া আর কিছুই দেখলো না সে। হাঁটতে হাঁটতে পাশের মেয়েটার সে নাম জেনে নিয়েছে। সে তাকে বলল,
মিলি, সন্ধ্যা নামলে যে ভীষণ বিপদে পড়বো আমরা।
মিলি মেয়েটা প্রিয়তার চেয়ে বয়সে ছোট, আরো বেশি ভীত হয়ে উঠল সে। বলল,
এখন কি করব আপু? আমরা কি বাঁচতে পারবো না?
প্রিয়তা তাকে সাহস দিয়ে বলল,
কিছু একটা তো করতেই হবে। আর একটু হাঁটো, সামনে রাস্তা আছে মনে হচ্ছে।
তারা পায়ের ব্যথায় অস্থির, তবুও ক্ষান্ত হচ্ছে না। ওইদিকে নারী পাচার চক্রের কাছে তাদের নিখোঁজ হওয়ার খবর পৌঁছে গেছে। এদিকটায় তন্ন তন্ন করে খুঁজছে সবাই। প্রিয়তার মিলিয়ে জঙ্গলের পথ দিয়ে হাঁটতে হাঁটতে কোথায় এসেছে তাও জানে না। প্রিয়তা কেবল এটুকু বুঝতে পারছে সামনে রাস্তা আছে, সেখান থেকে আসা গাড়ির শব্দ সে শুনতে পাচ্ছে। বাসায় ফিরে ক্লান্ত ভঙ্গিতে সোফায় বসে পড়ল ফারজাদ। তাকে এত উদাসীন দেখে চিন্তিত হয়ে পড়লেন দিলরুবা বেগম। জিজ্ঞেস করলেন,
কি হয়েছে বাবা? আজ খুব বেশি বিষণ্ণ লাগছে যে।
ফারজাদ উঠে বসলো। মাকে কিছু বলতে গিয়েও থেমে গেল সে। ভাবলো সব শুনে নির্ঘাত মা ভীষণ আফসোস করবেন, বলবেন
কেন তুমি বিয়েতে রাজি হলে না? যেখানে মেয়ে তোমাকে নিজ থেকে প্রস্তাব দিয়েছে, এত বড় সুযোগ কেউ হাতছাড়া করে?
এ নিয়ে আগামী এক সপ্তাহ তিনি মাথা খাবেন নির্ঘাত। ফারজাদ আর সেই ভয়ে কিচ্ছু বলেনি, শুধু বলল,
একটু মাথা ধরেছে আম্মি, মৌমিকে বলবেন এক কাপ চা করে আমার ঘরে দিয়ে আসতে।
সে ব্যাগ নিয়ে নিজের ঘরের দিকে চলে যায়। দিলরুবা বেগম মমিকে না ডেকে নিজে চা বানাতে যান। হাঁটতে হাঁটতে সত্যি সত্যি রাস্তায় উঠে এলো দুজন। দুজনেরই চোখ মুখ আনন্দে চকচক করছে। এই বুঝি মুক্ত তারা। রাস্তায় অহরহ গাড়ি, পথচারীও আছে বেশ। এবার কাউকে একটা ডেকে এই জায়গাটার নাম জানতে হবে আগে। প্রিয়তা আশেপাশে চেয়ে একজন মধ্যবয়স্ক লোক দেখতে পেল। রাস্তা পার হবে হয়তো। তারা দ্রুত সেই লোকের কাছে গেল। মিলি লোকটাকে জিজ্ঞেস করলো।
আঙ্কেল, এই জায়গাটার নাম কি?
লাইয়া বাজার।
মিলি চিনল না ঠিক, প্রিয়তা তো আরো আগে চিনল না। দুজন চাইলো দুজনের মুখের দিকে। মিলি ফের জিজ্ঞেস করলো।
এখান থেকে করাচি কত দূর?
লোকটা ড্যাব ড্যাব করে চেয়ে বললেন।
অনেক দূর। করাচি যাবে নাকি?
মিলি মাথা ঝাঁকিয়ে বলল।
জি জি।
লোকটা এবার দুটা মেয়েকে পরখ করে ভাবলো ভালোভাবে, অতঃপর জিজ্ঞেস করলো।
বাড়ি থেকে পালিয়ে এসেছো, তাই না?
মিনি বলল।
না না আঙ্কেল, আপনি আমাদের ভুল বুঝছেন, আমরা বড় বিপদে পড়েছি। আচ্ছা আঙ্কেল, আপনার ফোনটা একটু দেওয়া যাবে? আমি একটু বাড়িতে কল করব।
লোকটা সন্দিহান চোখে কিছুক্ষণ চেয়ে থেকে ফোনটা বের করে দিলেন। মিলি দ্রুত কল লাগালো তার মায়ের নাম্বারে। নাম্বার বন্ধ বলছে। দুশ্চিন্তায় পড়ে সে, মা ছাড়া তো আর তার কেউ নেই, এবার কাকে কল দিবে? তাই সে দ্রুত প্রিয়তার কাছে ফোন দেয়, বলে।
তোমার কোনো আত্মীয়কে কল দাও, আমার আম্মির ফোন বন্ধ বলছে।
ফোন হাতে চেয়ে থাকে প্রিয়তা, তার এখানে আত্মীয় বলতে তো কেউ নেই। এক ভালোবাসার মানুষ ছিল, সেও তো ধোকা দিয়েছে তাকে। এখন কাকে কল দিবে? কাকে কল দিয়ে বলবে একটু সাহায্য করতে? তখনই হঠাৎ তার মনে পড়লো দিলরুবা বেগমের কথা। ওনার নাম্বারটা তার ফোনে রয়ে গেলেও ওনার ছেলের কার্ডটা এখনো তার কাছে আছে। প্রিয়তা দ্রুত তার কামিজের পকেটে হাত দিল, পেয়েও গেল সে। মুখে চমৎকার হাসি ফুটলো যেন। কার্ড থেকে নাম্বার তুলে দ্রুত কল লাগালো সে। বারান্দায় দাঁড়িয়ে আনমনে চা খাচ্ছে আর আকাশ দেখছে ফারজাদ। মনটা মোটেও ঠিকঠাক লাগছে না। চারদিকটার জন্য বড্ড দুশ্চিন্তা হচ্ছে তার। সাথে ওই জারার উপর রাগও হচ্ছে খুব। এভাবে বলা নেই কওয়া নেই সরাসরি কেউ বিয়ের প্রস্তাব দিয়ে বসে, তাও আবার মেয়ে মানুষ হয়ে। তার মধ্যে কি কোনো লজ্জাবোধ নেই? ছি! বিষয়টি নিয়ে ভাবলেও বিরক্ত আসে তার মাঝে। তাই চিন্তা করলো আর ভাববে না, যা হবার হবে। ঘরে ফিরে এলো সে। খেয়াল করলো ফোনটা বাজছে। হাতে নিয়ে দেখে আননোন নাম্বার, তাই রিসিভ করার আগ্রহ বোধ করলো না, রেখে দিল পূর্বের স্থানে। তারপর বিছানায় গিয়ে বসে। ফোনটা এখনো বেজেই যাচ্ছে। ফারজাদ চেয়ে আছে সেদিকে, তাও রিসিভ করছে না সে। ইচ্ছে করছে না তার। 3 থেকে 4 বার কল দেওয়ার পরেও যখন কল রিসিভ হলো না, তখন ভীষণ মন খারাপ হলো প্রিয়তা। অসহায় চোখে মিলির দিকে চেয়ে বলল।
কল তো রিসিভ করছে না।
মিলি পারছে না, এখনই কেঁদে দেয়। কেন ভাগ্যে আজ তাদের সহায় হচ্ছে না। মধ্যবয়স্ক লোকটা এবার বিরক্ত বোধ করছেন, বললেন।
হয়েছে তোমাদের? আমাকে যেতে হবে তো।
প্রিয়তা ফোনটা ফিরিয়ে দেয় তাকে। তারপর মিলির দিকে চেয়ে বলে।
আমাদের একাই যেতে হবে মিলি, ভয় পেও না, আমরা অবশ্যই পারবো।
মিলি মন থেকে কোনো সাহস পাচ্ছে না, ভয়ে অন্তঃস্থল মুখিয়ে আছে তার। তাও সে নিজেকে ধাতস্থ করলো। প্রিয়তার হাত ধরে বলল।
চলো তবে।
প্রিয়তা আর মিলি হাঁটা ধরল। মধ্যবয়স্ক লোকটি ততক্ষণে রাস্তা পার হয়ে গেছে। তারা যখন হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে আসে তখনই কল ব্যাক হয়। লোকটা কল রিসিভ করে। ওপাশ থেকে ফারজাদ সালাম দিয়ে বলে।
এই নাম্বার থেকে একটু আগে কল এসেছিল।
লোকটা তখন বলে,
জি জি, দুইজন মেয়ে কল দিয়েছিল।
মেয়ের কথা শুনে অবাক হলো ফারজাদ। জিজ্ঞেস করলো।
মেয়ে কেন?
তা তো আমি বলতে পারছি না, তবে ওরা বলেছিল ওরা নাকি খুব বিপদে পড়েছে, তাই আমার থেকে ফোন নিয়ে আপনার নাম্বারে কল দিয়েছে।
মেয়েগুলোর নাম পরিচয় জানেন কিছু?
একজনের নাম বোধ হয় মিলি, আরেকজনেরটা জানি না।
ওরা এখন নেই আপনার পাশে?
না না, চলে গিয়েছে।
ফারজাদ বুঝতে পারল না বিষয়টা। দুজন মেয়ে কেন তাকে কল করবে, কোন প্রয়োজনে? আর মিলি নামের কোনো মেয়েকে তো সে চিনেও না। অনেক ভেবে কোনো হিসাব মিলাতে না পেরে ফোনটা কাটলো সে। এ যেন আরেক দুশ্চিন্তা, হুট করে এই দুইটা মেয়ে আবার কোথা থেকে এলো? প্রিয়তা আর মিলি হাঁটতে হাঁটতে এসে একটা বাজারের কাছে থামলো। মিলি প্যাটে ধরে বলল,
আমার ভীষণ খিদে পেয়েছে আপু।
খিদে প্রিয়তারও পেয়েছে, পেটে ডাকাডাকি করছে সে কখন থেকে, কিন্তু খাবে কি করে? খাবার কেনার যে টাকা নেই। প্রিয়তা আশেপাশে চোখ বুলালো, অনেক খাবারের দোকান চোখে পড়লো তার। শূন্য হাতে শূন্য পেটে কেবল চেয়ে চেয়ে দেখলো সে। অনুভব করতে পারলো খাবারের মূল্য। অসহনীয় অসহায়ত্বে চোখ ভিজে উঠল তার। মিলির হাত চেপে ধরলো, বলল,
টাকা নেই, হাত পাতলে হয়তো কেউ কিছু দিতে পারে।
মিলি ফ্যালফ্যাল করে চাইল। বাবা মারা যাওয়ার পর মা অনেক কষ্ট করে তাকে বড় করেছে, তাও কোনোদিন খাওয়ার পড়ার কষ্ট দিতে দেয়নি তাকে। অথচ আজ পরিস্থিতি তাকে কোথায় এনে দাঁড় করিয়েছে। সে কেঁদে ফেলল, বলল,
হাত পেতে খাবো না আপু, একেবারে বাড়ি ফিরে খাবো।
প্রিয়তা চোখ মুখ উষ্ণ জলে টইটুম্বর, এখনই জলস্রোত নামবে যেন। সে নিজেকে সংযত করলো, বলল,
কেঁদো না, আল্লাহ আছেন, সব ঠিক হয়ে যাবে।
এখন কি করবে আপু?
একটা গাড়ির ব্যবস্থা করতে হবে।
কি গাড়ি?
একটা ট্রাক। এইসব পেঁয়াজ রসুনের ট্রাকগুলো অনেক দূর পর্যন্ত যাতায়াত করে। এগুলো দিয়ে আমরা খুব সহজেই করাচি চলে যেতে পারবো।
কিন্তু এসব ট্রাকে আমরা উঠব কী করে? ট্রাকের মালিক কি আমাদের নিবে?
লুকিয়ে উঠব।
লুকিয়ে?
অবাক হলো মিলি।
হ্যাঁ, সিনেমায় দেখোনি? ওই ট্রাকটাই আজকে আমরা কাজে লাগাবো।
মিলি ইতস্তত সুরে বলে।
সিনেমাতে তো সব সম্ভব আপু, বাস্তবে এসব সম্ভব নাকি?
কেন সম্ভব না? চাইলেই সব সম্ভব। চলো তুমি।
প্রিয়তা মিলিকে টেনে নিয়ে একটা পেঁয়াজের ট্রাকের সামনে দাঁড় করালো। ট্রাকের মালিক একজন লোকের সাথে কথা বলছে, অন্য একজন লোক পেঁয়াজ তুলে দিচ্ছে তার ট্রাকে। প্রিয়তা মিলির কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল।
এটাতেই উঠবো আমরা।
মিলি অনিশ্চিত দৃষ্টিতে একবার পরখ করে নিল সব। মন বলছে এটা সম্ভব না, তাও প্রিয়তার উপর ভরসা রাখলো সে। পেঁয়াজ তোলা শেষ হতে লোকটা অন্যদিকে গেল। প্রিয়তা বলল।
এই সুযোগ মিলি, এক্ষুনি উঠতে হবে। উঠে আমরা ওই বড় বস্তাগুলোর পেছনে লুকিয়ে যাব, তাহলেই আর বুঝবে না।
মিলি মাথা ঝাঁকিয়ে বলল,
আচ্ছা।
কিন্তু ওই যে মিলির আফসোস, ভাগ্য আজ তাদের সহায় হচ্ছে না। এবারও তাই ব্যর্থ তারা। বড় ট্রাক হতে মিলি বা প্রিয়তা কেউই ট্রাকের উপর উঠতে পারছে না। অনেক চেষ্টা করেও না। উল্টো উঠতে গিয়ে হাত ছিলে গিয়েছে প্রিয়তার। প্রথমে না বুঝলেও পরে দেখলো রক্ত ঝরছে, তা দেখে মিলিও ভয় পেয়ে যায়। প্রিয়তা হাত চেপে বলে উঠে।
আপু, রক্ত পড়ছে, এবার থেমে যাও, পারবে না।
প্রিয়তার রাগ হচ্ছে খুব, কেন পারছে না সে, কেন? রাগে ধপ করে সে মাটিতে বসে পড়ল। মিলিও বসলো তার পাশে, অসহায় সুরে বলল।
এভাবে হবে না আপু, এখান থেকে যেতে হলে আমাদের কারোর সাহায্য লাগবে, তাছাড়া আর উপায় নেই।
প্রিয়তা তার দিকে চেয়ে বলল।
কে করবে আমাদের সাহায্য?
এক কাজ করো, তুমি বরং আবার তোমার বাড়িতে কল দাও। এমনও তো হতে পারে তখন ওই মানুষটা ব্যস্ত ছিল, পরে হয়তো কল ব্যাক করে আর আমাদের পায়নি। এখন একবার দিয়ে দেখো না।
প্রিয়তা দীর্ঘশ্বাস ফেলল। বাড়ি কি আর এখানে আছে যে বাড়ির লোককে কল দিবে? কল তো দিয়েছিল অচেনা অজানা এক মানুষকে, যার সাথে পরিচয় কেবল কয়েক ঘন্টা। প্রিয়তাকে ভাবতে দেখে মিলি তার কাঁধ ঝাঁকিয়ে বলে।
আপু, এত কি ভাবছো? চলো আবার কারোর কাছ থেকে ফোন নিয়ে একটা কল দিই।
প্রিয়তা দ্বিধা মিশ্রিত স্বরে বলল।
ঠিক আছে, চলো।
একজন পথচারী মহিলার কাছে সাহায্য চাইল তারা। ভদ্রমহিলা ফোন দিতে রাজিও হলেন। ফোন পেয়ে মিলি আবারও তার মায়ের নম্বরে কল দিল। এবারও একইভাবে নাম্বার বন্ধ বলছে। এবার কষ্ট হলো খুব মিলির। সে ফোনটা প্রিয়তার হাতে তুলে দিয়ে বলে।
তুমি একবার কল দিয়ে দেখো।
প্রিয়তা ভয়ে ভয়ে কল লাগালো। মনে মনে খুব করে দোয়া করলো যেন কলটা রিসিভ হয়। এবারও দুবার ফোন বাজে, কল আর রিসিভ হয় না। প্রিয়তার চোখ মুখ শুকনো, এক রাতেই চোখের নিচে কালি পড়েছে বেশ। তার পাতলা ঠোঁট যুগল কাঁপছে, কান্না পাচ্ছে খুব। সে ফোনটা ফিরিয়ে দিতে নিলেই টুংটুং শব্দ করে ওঠে। প্রিয়তার হৃদস্পন্দন যেন ফিরে আসে এতে। বড় নিঃশ্বাস ফেলে কল রিসিভ করে সঙ্গে সঙ্গে ওপাশ থেকে শান্ত স্বরে ফারজাদ বলে।
কে বলছেন?
ঢোক গিলল প্রিয়তা, শুকনো ঠোঁটগুলো ভিজিয়ে নিল জিভ দিয়ে। অতঃপর বলল।
আমি প্রিয়তা।
আকস্মিক প্রিয়তা নামের মানুষটার মুখ ফারজাদ মনে করতে পারল না। নামের সাথে মুখাবয়টার মস্তিষ্কে ধারণ করতে পাক্কা 2 মিনিট সময় লাগলো তার। মনে পড়তে সে কপাল কুঁচকালো। প্রথমেই প্রশ্ন করল।
আপনি আমার নাম্বার কোথায় পেলেন?
প্রিয়তা অপ্রস্তুত হলো, আমতা আমতা করে বলল।
না, আসলে আন্টি আপনার একটা কার্ড দিয়েছিলেন, সেখান থেকেই পেয়েছি।
ফারজাদের কুচকানো ভ্রু আরো দৃঢ় হলো। বিরক্তি সহিত সে বলল।
আমাকে কল দেওয়ার কারণ?
প্রিয়তা জোরে নিঃশ্বাস ছেড়ে বলল।
ভীষণ বিপদে পড়েছি, আপনার সাহায্য লাগবে।
ফারজাদ গম্ভীর স্বরে বলল।
আম্মি আপনাকে একবার সাহায্য করেছে বলে কি আপনার মনে হচ্ছে আমরা এখানে সাহায্যের অফিস খুলে বসেছি? আর সব থেকে বড় কথা হলো আপনাকে আপনার আত্মীয়ের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন কেন আপনি আমাদের কাছে সাহায্য চাইবেন?
প্রিয়তার চোখ ছলছল করে উঠল। এতটা অপমানিত জীবন দশায় এর আগে কখনো হয়নি। সে ঢোক গিলে নিজের সবটুকু আক্ষেপ গিলে নিল। অসহায় সুরে বলল।
যার হাতে আমাকে তুলে দিয়েছেন হয়তো ওই মানুষটার জন্যই আজ আমি এত বড় বিপদে। আমি এখন লাইয়া বাজার আছি, এখান থেকে করাচি অনেক দূর। আমার হাতে এত টাকাও নেই যে গাড়ি করে আসব। আন্টি বলেছিলেন কোনো সাহায্য লাগলে যেন ওনাকে জানাই। ওনার নাম্বারটা হারিয়ে ফেলেছি, তাই বাধ্য হয়ে আপনাকেই কলটা করতে হয়েছে। প্লিজ একটু সাহায্য করুন, আমি আজীবন আপনাদের কৃতজ্ঞ থাকব।
ফারজাদের মেয়েটাকে সুবিধার ঠেকল না। আজকাল কাউকে ঠিক বিশ্বাস করা যায় না, এরা সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হয়। তাই ফারজাদও এত আমলে নিল না, বলল।
সেখানকার থানায় যোগাযোগ করুন, একটা ব্যবস্থা হয়ে যাবে।
প্রিয়তা অস্থির হয়ে বলল।
আমি তো কিছু চিনি না।
কাউকে ডেকে জিজ্ঞেস করুন, চিনিয়ে দিবে।
প্রিয়তা থানা পুলিশের ঝামেলায় যেতে চাইছে না। এদেশে একা সে, সাহায্য করার কেউ নেই, একা লড়া সম্ভব নয়। সে অনুনয় সুরে বলল।
প্লিজ এভাবে বলবেন না, সত্যি ভীষণ বিপদে পড়েছি। ওই লোকগুলো নারী পাচার চক্রের, খুব কষ্টে পালিয়ে এসেছি, একটু সাহায্য করুন।
ফারজাদ ভাবল কি করবে বুঝতে পারছে না। আদৌ কি সব সত্যি? ভীষণ চিন্তায় নিবদ্ধ হলো যেন। মেয়েটার গলা স্বর এমনই কিছু একটা বলছে, বিপদের সুর অন্যরকম। মেয়েটার এহেন সুরে যেন বলে দিচ্ছে মারাত্মক বিপদে আছে সে। ওপাশ থেকে জৈনিক মহিলা বিরক্ত হয়ে বলল।
আর কতক্ষণ?
প্রিয়তা অনুরোধ করলো ফের।
একটু সাহায্যও কি করা যায় না?
ইচ্ছে না থাকা সত্ত্বেও ফারজাদকে রাজি হতে হলো। তার ভেতরের মানবিক বোধ যেন বাধ্য করছে এ কাজ করতে। সে মনের যুদ্ধে পরাস্ত হয়ে গম্ভীর স্বরে বলল।
যেখানে আছেন সেখানে একটা সেফ জায়গা খুঁজে অপেক্ষা করুন, আমি আসছি, তবে সময় লাগবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমরা অপেক্ষা করছি, কিন্তু আপনি এখানে পৌঁছার পর জানবেন কি করে আমরা কোথায় আছি? না
ফারজাদ ভাবল এক পল, বলল।
আপনার ফোন না এটা?
না, অন্য আরেকজনের,
আপনার ফোন কোথায়?
ওটা হারিয়ে গিয়েছে।
ফারজাদ ঘড়ির দিকে চাইল, বলল।
আমার সেখানে পৌঁছাতে রাত ৯টা বাজবে। আপনি ঠিক ৮:৩০টার দিকে কারোর একটা ফোন থেকে কল দিয়ে আপনার নির্দিষ্ট অবস্থানটা আমাকে জানাবেন।
প্রিয়তা মাথা ঝাঁকিয়ে বলল।
আচ্ছা।
রাখছি।
ফারজাদ কল কেটে দিল। প্রিয়তা আশ্বস্ত হয়ে ফোন ফিরিয়ে দিয়ে ধন্যবাদ জানালো জৈনাকা মহিলাকে। মিলি ছিল এতক্ষণ নীরব দর্শক। প্রিয়তা বাংলা কথা খুব একটা তার বোধগম্য হয়নি। সে প্রশ্নবিদ্ধ চোখে চাইতেই প্রিয়তা উর্দুতে বলল,
সাহায্য পেয়ে গিয়েছি। আমাদের এখন শুধু অপেক্ষা করতে হবে।
ফারজাদ মাকে কিছু না বলে বেরিয়ে পড়ল। মা শুনলেই হাজার প্রশ্ন করে ব্যস্ত করে তুলবেন তাকে। এমনিতে এসবে তার আগ্রহ নেই, তাও ওই মেয়েকে সে মুখের উপর না করতে পারেনি। বিবেক বাঁচছিল কেন যেন। এখন ওই জায়গা থেকে মেয়েটাকে উদ্ধার করতে পারলেই যেন বাঁচে সে। ছেলের ব্যবহারে দিলরুবা বেগম চিন্তায় পড়লেন। রেস্টুরেন্ট থেকে আসার পর থেকে ছেলের মন মেজাজ ভালো নেই, এখন আবার হুট করে কোথায় বেরিয়ে গেছে কে জানে। আজকাল ছেলেটাকে তাকে একটু বেশি জ্বালাতন করছে। তাকে একটা বিয়ে না দেওয়া পর্যন্ত তিনি শান্তি পাচ্ছে না, অথচ এদিকে ছেলে বিয়ে করবে না বলে দাঁত খিচে বসে আছে। তিনি যে কি করে ছেলেকে বোঝাবেন কে জানে। প্রিয়তা আর মিলি হাঁটতে হাঁটতে এসে একটা বাড়ির সামনে দাঁড়ালো। এদিকে মানুষের কোলাহল নেই খুব একটা। খিদে তৃষ্ণে আর ক্লান্তিতে পা আর চলছে না যেন। বাড়ির গেটের সিঁড়ির কাছটায় বসে পড়লো দুজন। মিলি পেটে দুহাত চেপে বলল,
আমার ভীষণ খিদে পেয়েছে।
প্রিয়তা অসহায় সুরে বলল।
আমার টাকা সব ব্যাগে ছিল, আর ব্যাগটা তো রয়ে গেছে ওয়াদির বাড়িতেই।
মিলি প্রশ্ন করলো।
ওদিকে।
প্রিয়তা।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।